ও স্বামী গো, আমার বাবা ওই সুলাইমান আলাইহিস সালামের কথা শুনছিলেন, এই বাদশা একটা বিয়ে করবে, যেই মেয়েটাকে বিয়ে করবে তার ভিতর চারটা গুণের দরকার। আমার ভিতর চারটা গুণ ছিল। আমার বাবা এই কথা প্রকাশ করতে পারে নাই, কারণ আমার বাবা জেলে। আমি যখন মেয়ে মানুষ হইয়া ওই নবীর কাছে একটা চিঠি লিখলাম, আমি তারে ভালোবাসার একটা প্রস্তাব দিলাম, বিয়ের প্রস্তাব পাঠাইলাম। ওই নবীটা আমার চিঠিটা পড়ে নাই, সিরা পালাইছে। আমি আল্লাহর কাছে বলেছিলাম, আল্লাহ, মনে বড় আশা ছিল সুলাইমান আলাইহিস সালামের বউ হব। সুলাইমান নবী চারটা গুণের অধিকারী মেয়ে তালাশ করে, আমার ভিতরে চারটা গুণ আছে গো, অথচ সুলাইমান নবী তো আমারে চয়েস করলো না, আমার চিঠিটা পড়লো না, সিরা পালাইছে। আল্লাহরে বলছিলাম, আল্লাহ, সুলাইমান নবীর বউ না বানাইয়া আমারে মরণ দিও না। যাই হোক, সেটা যা আবার হয়ে গেছে। আজকে আমার মা আমার বাবা চয়েস করছে আপনাকে, এই জন্য আমি আপনাকেই চয়েস করছি। আল্লাহু আকবার কোন। এবার সুলাইমান নবীর ভিতর ভালো লাগে কি লাগে না? কথা কোন নাকি, ভালো লাগে কি লাগে না? হ্যাঁ, আল্লাহু আকবার কোন। এই যুবক পোলাপান, আমার যুবক ভাইরা সাবধান, যারা বিয়ে যারা করছে ওরা তো শেষ, ওটা পানসার হয়ে গেছে। আর যারা করো নাই তারা শিখে রাখো, এখনকার পোলাপান বিয়ে শাদী করে সব পাসার করে দেয়, মানে বিয়ে করে বাসর করে যায়, মেয়েটা তো সহজ সরল, মেয়েটা তো কোনো কিছু দেয় না, মেয়েটা চালাক, ও সবটাই নেটাই নেয়। ও কয় কি, মেয়েটা আর রসের কথা কয়, আচ্ছা শোনা, বাসর করে তুমি কি কোনোদিন কাউরে পছন্দ করছো, প্রেম করছো নি জীবনে? ছেলের রসের কথা শুনে গেছে ভিজা, কয় কি হ্যাঁ আমি তো অমুকরে পছন্দ করছিলাম। কয় তাহলে তারে বিয়ে করলে না কে? কয় আর বিয়ে হয়ে গেছে, ওটা বাদ, এই জন্য তোমারে বিয়ে করছি। এবার সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, বউ ডাক দেয়া কয় কি ব্যাপার, হ্যাঁ রাশিদার কথা মনে পড়ছে, সকিনের কথা মনে পড়ছে, বাজারে গেছে আসতে দেরি হয়, কয় সকিনের সাথে দেখা করে আসলা, মোবাইলে একটু কথা বলে কয় সকিনের সাথে কথা বলতেছো, চ্যাটিং করলে কয় তার সাথে মেসেজ করতেছো, জ্বালা বাড়ছে না কমছে? এই জ্বালা বাড়াইও না বন্ধুরা রে আমার। কত বাজে?
দূর কত বাজে?
কথা কন নাকি আপনি? 10টার সময় তো আপনি বলছিলেন।
10টা।
না, ঘর থেকে বলে দিছে।
আরো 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 শুনবেন নাকি?
ওরে আল্লাহ, কি কয় মামা, কি কয়, এই ঠান্ডায়, ঠান্ডার রাতে আমাকে তাড়াতাড়ি তুলে দিছে।
একজনকে দিছে দুইটে, একজনকে দিছে দুইটে।
ওরে আল্লাহ, এটা কোনো কথা হলো? কেউ উঠতেছে নাকি?
না।
সবাই রাজি আছেন?
বহু জালসা শ্রোতাওয়ারও নয়, বহু জালসা শ্রোতাওয়ারও নয়, কিন্তু
হ্যাঁ,
হুজুর না, এই হুজুর
হ্যাঁ, না না হুজুর আর না, হুজুর বাদাম শক্ত আছে।
চ্যাংড়া মানুষ তো মামা, চ্যাংড়া মানুষ।
হ্যাঁ, আরে রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়, নারীর দোষে সংসার নষ্ট, স্বামীর কষ্ট হয়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? বন্ধুরা রে আমার, বাসর ঘরে মধুর আলাপ হয়। মেয়েটা বলে, স্বামী গো, পিছনে যা হবার হয়ে গেছে, ওই কথা বাদ দেন, বুইলা যান, আমি তো তার জীবনে দেখি নাই। ও স্বামী গো, আমার বাবা তার কথা বলেছিল, তার প্রশংসা করেছিল, বিদায় আমি তারে চয়েস করেছিলাম। আজকে আমার বিয়া হয়েছে, আজকে আমার বাবা আপনার প্রশংসা করেছে গো, আমার মা আপনার প্রশংসা করেছে, এই জন্য আমি আমার বাবা মায়ের পছন্দে আপনাকে চয়েস করছি। আল্লাহু আকবার। সুলাইমান আলাইহিস সালাম ডাকে দিয়া কয়, এ বিবি রে, ও বিবি, তোর কথায় আমার আল্লাহ কবুল কইরা ফালাইছে। আল্লাহু আকবার। বিবি ডাকে দিয়া কয়, স্বামী গো, আমার কথা আল্লাহ কেমনে কবুল করলে আমার বুঝে আসে না। বলে, তুমি কারে বিয়ে করতে চাইছিলা? বলে, আমি তো বিয়ে করতে চাইছিলাম এই এলাকার রাজ্যের বাদশা, যার নাম হযরত সুলাইমান আলাইহিস সালাম। আল্লাহু আকবার। সুলাইমান নবীর আগে দিয়া কয়, বিবি রে, তুমি যারে চয়েস করেছো রে বিবি, তুমি যারে বিয়ে করতে চাইছো, ও বিবি জানো নি আমার আল্লাহ তোমারে কবুল করেছে, তার সাথেই তোমার বিয়া হয়েছে। আল্লাহু আকবার। বিবি ডাক দিয়া কয়, কি দিয়ে কি কয়, এ কোনে মাছ মারে আর এটা কোনে বাদশা, তাই কিন্তু নয়। কয়, স্বামী গো, আপনি মনে কিছু নিবেন না, যা হবার তা হয়ে গেছে। ও স্বামী, আমি তো আপনারে চয়েস করে ফেলাইছি। এইবার হাতের আংটি মনে আসেনি, এইবার কাপড়ের আসলটা টান দিয়া রে ভাই, হাতের আংটিটা খুইলা রে বন্ধু। সুলাইমান আলাইহিস সালামের ডাক দিয়া কয়, এ স্বামী গো, ও স্বামী, আমার হাতের একটা আংটি দেখছি, কি ব্যাপার, এই দেখি এই আংটি কোনে পেলে? দাও দাও দাও, দেখি দেখি আংটি কই পাইলা? আংটি যখন সুলাইমান আলাইহিস সালাম হাতে নিছে রে বন্ধু, এইবার জিনদের মধ্য দিকে জিন জাতি আইসা দরজায় টুকা দেয়। আল্লাহু আকবার কোন।
পশু পাখি চারদিকে আওয়াজ করে গুনগুন করে গান গায়। আজকে সবাই আনন্দ করে, সবাই আজকে সুলাইমান আলাইহিস সালামের কাছে বিচারে দিব। এইবার সুলাইমান আলাইহিস সালাম কয়, বিবি রে আংটি কোথায় পাইলা? এইবার বিবি ডাক দিয়া কয়, স্বামী গো স্বামী, আমরা হইলাম গরিব মানুষ, আমার বাবা হইল জেলে, এই গরিব মানুষ বিদায় কিন্তু সুলাইমান আলাইহিস সালাম রে পাই নাই। আজকে আংটিটা পাইছি, আংটি তো আমাদের হাতে মানাইব না। এত সুন্দর আংটি, আমার মা বলছে এই আংটিটা একমাত্র আপনার হাতেই মানাইব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এইবার সুলাইমান আলাইহিস সালাম কয়, বিবি রে ও বিবি, আই রে আয় আমার মুখে আয়, তোর কথাই আমার আল্লাহ কবুল করেছে। ওই দিন আমি রাজপ্রাসাদে তাইগা সিংহাসনে বইসা তোমার সিটি সিরা পালাইছিলাম রে বিবি, যার কারণে আমার আল্লাহর নীলা খেলা বোঝা যায় না। ওই সিংহাসন থেকে আমার আল্লাহ নামাইয়া আমার দিয়ে নদীর মাছ মারাইয়া তোমার সাথে আমার বিয়া পড়াইয়া দিছে। আল্লাহু আকবার। এইবার বিবির মনের ভিতর আনন্দ শুরু হয়ে যায়। আরে বাড়ির মধ্যে আনাগোনা আওয়াজ পাওয়া যায়, পশু পাখিগুলো আওয়াজে দেয়, দরজার মধ্যে কে যেন টোকা দেয়। এইবার সুলাইমান আলাইহিস সালাম কয়, বিবি রে দেরি করা যাইব না, আগে দরজার সামনে যাইতে যাই। দরজাটা যখন খুইলা দেয়, একজন নয় দুইজন নয়, শত শত হাজার হাজার জিন দাঁড়াইছে। আল্লাহু আকবার কোন। সব জিনেরা সুলাইমান আলাইহিস সালাম রে স্বাগতম জানায়। পশু পাখিরা ডাকে দিয়া কয়, নবী গো নবী, আপনি নাই, আমাদের মনের কথা বলার মতো কোনো জায়গা নাই। আল্লাহু আকবার কয়, আপনি নাই নবী গো, আপনি সিংহাসনে নাই, আমরা বিচার দিতে পারি নাই, আমরা বিচার পাই না, আপনাকে তালাশ করি নবী গো, আপনার কাছে আমরা বিচার পাবো, অন্যজনের কাছে তো আমরা বিচার পাই না। সুলাইমান নবীকে আমার আল্লাহ এমন একটা ক্ষমতা দিছে, পশু পাখির ভাষা পর্যন্ত সে ক্লিয়ার বুঝতো। আল্লাহু আকবার কোন। সুলাইমান নবী ডাকে দিয়া কয়, আমি যাব, আর দেরি করা যাইব না, এইবার সিংহাসনে আমি নিজেই বসবো। আল্লাহু আকবার কোন। বন্ধুরা রে আমার, সুলাইমান আলাইহিস সালাম কয়, বিবি রে ও বিবি, আর দেরি করা যাইব না, তাড়াতাড়ি চল। চারপাশে পশু পাখি ডাকাডাকি করে আওয়াজ পাইছনি। বিবি ডাকে দিয়া কয়, স্বামী গো, আমার জীবনে কোনোদিন এমন ঘটনা দেখি নাই, আজকে যেই ঘটনা পাইছি। বলে কি ঘটনা পাইছো? বলে আমি যখন মাছটা কাটলাম, আংটিটা যখন হাতে পাইলাম, ওই মুহূর্তে আমার বাড়ির চারপাশ দিয়ে শুধু পাখিগুলো আওয়াজ দেয়, চিচিরমিচির আওয়াজ করে। ওই মুহূর্তে আমার চারপাশে পাখিগুলো আওয়াজ দেয়, এই পাখিগুলো আমার দিকে তাকাইয়া একটা পাখি আর একটা পাখির সাথে কি যেন কথা কয়। আরে কি কথা কয় জানো নি? এই পাখিগুলো আনন্দ করে। আল্লাহু আকবার কম। বলে বিবিরা আর দেরি করা যাইব না, তাড়াতাড়ি চল, আমরা সিংহাসনে যাইতে চাই। এইবার সুলাইমান আলাইহিস সালাম সিংহাসনে বসলেন। আল্লাহু আকবার কম। সিংহাসনে ফালাইছে কে? আর একটু জোরে কন কে? উঠাই কে? নামাই কে? সব কিছুর মালিক কে? আল্লাহ। আবার যখন তাকে সিংহাসনে বসাইছে, সুলাইমান আলাইহিস সালাম রাষ্ট্র পরিচালনা করে, মন্ত্রীরা সবাই আগে দিয়ে কয়, কোনে গেছিলেন আপনি না দৌড় দিলেন? মন্ত্রী কয়, আমি দৌড় দিছি না, এই তোরাই তো আমার পিঠে পাঠাইছে, আমি ছিলাম আসল, ওটাই ছিল নকল। কথা কোন ঠিক কিনা? আজকে আইছে কোনটা? আজকে কোনটা? রাষ্ট্র পরিচালনা এবার আগের মতো চলবে। আল্লাহু আকবার কন। এইবার আর কোনো দুর্নীতি চলবে না। বন্ধুরা রে আমার, এইবার সুলাইমান আলাইহিস সালাম রাষ্ট্র পরিচালনা করে রে। যত সম্পদ মানুষের অভাবে ছিল রে ভাই, অভাবীদেরকে খাদ্য দেওয়া শুরু করে দিছে, ক্ষুধার্তকে খাদ্য দেয়, যার কাপড় নাই তাকে কাপড় দেয়, যার যেই সমস্যা সমস্যা দূর করা শুরু করে দিছে। আল্লাহু আকবার কোন। সুলাইমান আলাইহিস সালাম এমন একজন নবী রে বন্ধু। এইবার সুলাইমান আলাইহিস সালাম ভালো করে শুইনা নাও, ভালো করে শুইনা নাও, নদীর মাঝখান দিয়া যায় রে ভাই, আকাশের দিকে তাকায় দেখে কত পাখিগুলো উড়াল দেয়, পাখি একটা পাখি আর একটা পাখিরে খাবার দেয়। আরে জঙ্গলার দিকে তাকায় দেখে বনের ভিতর পশু পাখিগুলো একটা পাখি আর একটা পাখিরে খাবার দেয়। মা পাখিটা খাবার নিয়ে ঠোঁটের মধ্যে করে না বাচ্চা পাখিটারে খাওয়ায়। এই দৃশ্য দেখে সুলাইমান আলাইহিস সালাম কয়, আল্লাহ আমার এত সম্পদ দিছো, এত অর্থ দিছো, এত খাবার দিছো, আমি এই রাজ্যের মধ্যে এত দান করি, তারপরেও আমার খাবার ফুরাই না। আল্লাহ তুমি যদি অনুমতি দিতা, এই রাজ্যের মধ্যে যতগুলো পশু পাখি আছে, যতগুলো মাছ আছে, যতগুলো পশু পাখি আছে, সবাইকে আমি আত্মা বইরা খাওয়াবো। আল্লাহু আকবার কোন।
এইবার সুলাইমান আলাইহিস সালাম ঘুরে ঘুরে সবাইকে দাওয়াত দেওয়া শুরু করে। আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিস সালাম রে এত ভালোবাসে রে বন্ধু, যাকে আমার আল্লাহ তাআলা একটা ঘোড়া দিছে, এই ঘোড়াটার আবার ছিল পাখা। আল্লাহু আকবার কোন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে একটা কথা, যেটা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তখন ছোট, তার বয়স তখন অল্প, একদম ছোট, 5 বছরের মধ্যে এরকম, 6 বছর পূর্ণ হয় নাই। এই ছোট্ট মেয়েটাকে আমার আল্লাহ তাআলা আমার নবীর জন্য চয়েস করছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমার নবীর জন্য চয়েস করে, কারণ আমার নবীর তখন মনটা ছিল বেজার। আল্লাহ তাআলা জিবরাইলকে কয়, জিবরাইল যা জান্নাতের মধ্যে থেকে একটা পেয়ালা নিয়ে আয়। একটা পেয়ালা নিয়ে আসছে, আর একটা জান্নাতের ভিতর থেকে রেশমি কাপড়। বলতে যা আমার বন্ধু নবীর কাছে যা, এই ছবিটা দেখাইবা। আল্লাহু আকবার। জিবরাইল আসে আমার নবী ঘুমের ঘরে রে ভাই, আমরা যদি ঘুমাই আমাদের ওযু থাকে না, আর আমার নবী যদি ঘুমায় আমার নবীর ওযু ভাঙ্গে না। আল্লাহু আকবার কোন। আমার নবীর সামনে জিবরাইল দাঁড়ায়। এইবার জিবরাইল দাঁড়ায় কয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আল্লাহর সালাম নিন, আমি জিবরাইল আমিনের সালাম নিন। আমার নবী কয়, জিবরাইল তোমার হাতে কি দেখা যায়? জিবরাইল কয়, হুজুর আমার হাতে যা দেখা যায় আপনি নিজেই নিয়ে দেখেন এটা কি। আমার নবী কয়, জিবরাইল দাও দাও দাও, কি দেখা যায়? আমার নবী হাতে নিয়ে দেখে সুন্দর একটা মেয়ের ছবি দেখা যায়। আল্লাহু আকবার কোন। আমার নবীর আগে দিয়া কয়, জিবরাইল রে, ও জিবরাইল, এই রেশমি কাপড়ের মধ্যে একটা ছবি দেখা যায়। জিবরাইল কয়, হুজুর কার ছবি দেখা যায়? বলে, জিবরাইল এই রেশমি কাপড়ের ভিতরে একটা ছোট্ট একটা সুন্দর একটা মেয়ের ছবি দেখা যায়। বলে, এই ছবিটা কোন মেয়ের চিনছেননি? আমার নবী কয়, নাম, হ্যাঁ আমি চিনা ফেলাইছি। জিবরাইল কয়, এটা কার মেয়ে? আমার নবী ডাকে দিয়া কয়, জিবরাইল রে, এই মেয়েটা আমার বন্ধুর মেয়ে, আবু বকরের মেয়ে। আল্লাহু আকবার কম। জিবরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি চিনছেননি? আমার নবী কয়, মেয়ে তো ছোট্ট, অল্প বয়সের ছোট্ট একটা মেয়ে, 2 দিন আগেও দেখি পুতুল নিয়ে খেলতেছে, তাই কি বলতে চাও? এইবার জিবরাইল কয়, হুজুর এই মেয়েটাকে আমার আল্লাহ আপনার জন্য চয়েস করছে। আল্লাহু আকবার কয়। আমার নবী ডাক দিয়া কয়, জিবরাইল, ও জিবরাইল, আমার দুঃখের দিনের সাথী ছিল খাদিজাতুল কুবরা, বিদায় হয়ে গেছে।
আমার মনটা বেজার, আজকে তুমি আবার এমন একটা ছোট্ট একটা মেয়ের কথা বলতেছো, কারণ কি? বলে হুজুর আমি তো বলি নাই, এটা স্বয়ং আল্লাহ বাড়াইছে। কে বাড়াইছে? জোরে কোন কে? এইবার আমার নবী একদিন দুই দিন তিন দিন যখন একই স্বপ্ন দেখে, জিবরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আপনি ওই মেয়েটার একবার দেখে আসেন কেমন দেখা যায়, আজকে একটু যান। আমার নবী কয় ঠিক আছে আজকে সকালে যাব। আল্লাহু আকবার কোন। আমার নবী ফজরের নামাজের পরে এইবারে ধীরে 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 পাটা ফালাইছে আবু বকরের বাড়ির দিকে। আল্লাহু আকবার কোন। আমার নবী যখন আবু বকরের বাড়ি যাই রে, এই ছোট্ট মেয়ে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, এই ছোট্ট মেয়ে আর দুই তিনটা মেয়ের সাথে নিয়ে পুতুল খেলতেছে। আল্লাহু আকবার কোন। আমার নবী আর ঘরে যাই না রে ভাই। আমার নবী এইবার ধীরে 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 পা ফালাইয়া আবু বকরের ঘরে যাই না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা এই ছোট্ট মেয়ে যেইখানে পুতুল খেলে, আমার নবী এইবার পা পা করে হাইটে হাইটে পিছনে পিছনে যাইয়া আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার পিছনে দাঁড়ায়া গেছে। আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা ছোট ছোট পুতুল নিয়ে খেলাধুলা করে রে ভাই। আমার নবী পিছন দিকে ডাকে দিয়া কয়, আয়েশা, ও হুজুর, আল্লাহ আকবার কোন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু, দেখেন বাপ মায়ের শিক্ষা কেমন, বাপ মা তারা সম্মান করে, ছোট্ট মেয়ে আয়েশাও আমার নবীর সম্মান করে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী কয়, আয়েশা কি করো? কয় খেলতেছি। কি করি? খেলাধুলা করতেছি। আমার নবী কয় কি দিয়ে গেল? একটা পাখি ছিল সামনে। এইবার আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা পাখা দুইটা এরকম ভাবে দইরা এরকম ভাবে উঁচু করে কয়, দেখেন না আমি ঘোড়া দিয়ে খেলতেছি। আল্লাহু আকবার। কি দিয়ে? ঘোড়া দিয়ে। কি দিয়ে? সরে কোন কথা কি বুঝতেছেন? আমার নবী ডাক দিয়ে কয়, আয়েশা এটা কি? কয় কে আপনি দেখেন না এটা ঘোড়া। আমার নবী কয়, ঘোড়ার কোনোদিন পাখা হয়? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা কয়, হ্যাঁ ঘোড়ার তো পাখা হয়। আল্লাহু আকবার। আমার নবী ডাক দিয়া কয়, আয়েশা রে, মক্কা মদিনা গুইরা গুইরা কত ঘোড়ার পৃষ্ঠে উঠিলাম, জীবনে তো কোনোদিন ঘোড়ার পাখা দেখলাম না। ও আয়েশা, ঘোড়ার কোনোদিন পাখা হয়নি। ছোট্ট মেয়ে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা কয়, এই নবী ও ঘোড়ারও পাখা হয় আপনি জানেন না?
আমার নবী কয়, আয়েশা, ঘোড়ার কোনোদিন পাখা আচ্ছা, ঘোড়ার কি পাখা আছে? ঘোড়ার পাখা হয়? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা কয়, হুজুর ঘোড়ারও পাখা হয়। আমার নবী কয়, কেমনে হয়? আপনি কি জানেন না? আপনি আমাকে কেন প্রশ্ন করেন? আপনি কি জানেন না ঘোড়ার পাখা আছে? আমার নবী কয়, আয়েশা রে, একটা ঘোড়া দেখাও তো দেখি পাখা আসেনি। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা ছোট্ট মেয়ে খেলাধুলা করতেছে আর কয়, নবী গো, আপনি কি জানেন না এই পৃথিবীর বুকে এমন একটা ঘোড়া ছিল যেই ঘোড়ার পাখাও ছিল? জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ছোট্ট মেয়ে ডাকে দিয়া কয়, হুজুর, এই পৃথিবীর বুকে একটা ঘোড়া ছিল, ঘোড়ার পাখা ছিল। আমার নবী কয়, সেই ঘোড়াটা আবার কার? এইবার ছোট্ট মেয়ে উত্তর দেয়, নবী গো, ওই ঘোড়াটা কার জানেননি? এমন একজন নবী ছিল যার বাপ ছিল নবী, আবার ছেলেও হইছে নবী, যার বাপ ছিল বাদশা, ছেলেও ছিল বাদশা। ওই নবীরে আমার আল্লাহ একটা ঘোড়া দিছিল, ওই ঘোড়ার আবার পাখাও ছিল। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী আকাশের দিকে তাকায় কয়, আল্লাহ আমি বুঝা ফেলাইছি কেন তুমি ছোট্ট মেয়েটাকে আমার জন্য সিলেক্ট করছো। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, সেই সুলাইমান নবীর ঘটনা মনে আসেনি? সুলাইমান নবী ডাক দিয়া কয়, আল্লাহ, তামাম পৃথিবীর মানুষকে তুমি আটটা বইরা খাওয়াও, পশু পাখিরা খাওয়াও, ওই নদীর মাছরে খাওয়াও, সবাইরে তুমি আত্মা বইরা খাওয়াও। ও মালিক, তুমি তো পশু পাখির ভাষা বোঝার জন্য আমাকে এলেম দান করছো। আল্লাহ, আজকে আমি একটা কথা বলতে চাই, তুমি সবাইরে রিজিক দাও, তুমি হলা রিজিক দাতা, কথা কোন ঠিক কিনা? ওয়াল্লাহু খায়রুর রাজিকিন। রিজিকের মালিক কে? আর একটু জোরে কন্যা কে? এইবার কান্দার কয়, আল্লাহ তুমি যদি অনুমতি দাও, আমাকে যেই রিজিক দিছো ও মালিক, এই সম্পদের মধ্য থেকে, এই খাবারের মধ্য থেকে আমি সবাই আত্মা ভরে খাওয়াইতে চাই, পশু পাখিরা দাওয়াত দেব, নদীর মাছরে দাওয়াত দেব, সবাইরে দাওয়াত দিয়ে আমি আত্মা ভরে ওদেরকে খাওয়াইতে চাই এক মাস। কয়দিন? জোরে কোন। আল্লাহ তুমি প্রতিদিন খাওয়াও, আমারে যদি অনুমতি দিতা আমি এক মাস খাওয়াইতাম। আল্লাহ কয়, না পারবা না, সম্ভব না। কয় আল্লাহ তাহলে এক মাস যদি নাই পারি, তাহলে 15 দিন দেন। কয় না তাও পারবে না। কি কয় রে, তাহলে 10 দিন। কয় না তাও পারবে না। কয় 10 দিন যদি না পারলে এক সপ্তাহ দেন। কয় এক সপ্তাহ পারবে না। কয় তাহলে 3 দিন দেন। কয় 3 দিনও খাওয়াইতে পারবে না। সুলাইমান নবী কয় 3 দিন যদি না পারে তাহলে একদিন। কয় একদিনও পারবে না। কয় তাহলে এক বেলায় এক ওয়াক্ত খাওয়াবো। আচ্ছা ঠিক আছে যাও খাওয়াও। আল্লাহ আকবার কন। রিজিকের মালিক কে? আরেকটু জোরে কন না কে? এক ভিক্ষুক ভিক্ষা করে, কুকুর দেখে ঘেউ ঘেউ করে। ভিক্ষুক এই তোর তিনটা স্বভাব একবারে খারাপ, তিনটা স্বভাব একবারে খারাপ। কুকুর কয় কি কি? কয় তুই এই যে আমরা ভিক্ষা করতে আসলে তুই ঘেউ ঘেউ করস, এক নাম্বার। 2 নম্বরে এত জায়গা থাকতে তুমি গাছের সাথে দেওয়ালের সাথে প্রস্রাব করো, আছে না নাই? আর 3 নম্বরে রাইতে তোর খায়া কাম নাই, খালি ঘেউ ঘেউ করস, মানুষের ঘুম ডিস্টার্ব করস। কুকুর ডাক দিয়ে কয়, কয়টা স্বভাবের কথা বলছে? কুকুর ডাক দিয়ে কয়, এই ভিক্ষুক, আমি তোরে দেখলি কেন ঘেউ ঘেউ করি জানোস? কয় কেন? আমি এই জন্যই ঘেউ ঘেউ করি, তুই তো পাগল। তুই কি? তুই কি পাগল? এই তুই পাগল না হইলে তুই মানুষের দ্বারে দ্বারে ঘুরস।